আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো। আমরা সবাই ভালো থাকলে কি হবে, কিন্তু ফিলিস্তিনিবাসীরা কিন্তু ভালো নেই। আমরা তাদের জন্য কিছু করতে পারলাম না, কিন্তু আমরা তো আমাদের দেশে থেকে তাদেরকে একটু সাপোর্ট দিতে পারি। এই দেখো, বায়ুর এই সাইডে যে একটা নাম লেখা বা কোনো কিছু দেখা যায়, আমরা সেইখানে অনেক কিছু দিয়ে রাখি, সেইখানে কিন্তু ফিলিস্তিনের পতাকার ছবি দেওয়া যাবে। তারপর আমার আমার ডিসক্রিপশন বক্সে একটি কোড দেওয়া থাকবে, সেই কোডটা তোমরা কপি করে নিয়ে ফ্রি ফায়ারে ইয়ে লিখে দিবে। ফ্রি ফায়ার ওই জায়গায় লেখার পর তোমরা সাবমিট করে দেবে। সাবমিট করার পর আইডি থেকে টু ব্যাক দিয়ে আসবা। ব্যাক দিয়ে তোমরা যে কোনো একটা সেকেন্ড আইডিতে যাওয়া, যেমন আমি এই যে আমার একটা সেকেন্ড আইডি আসলাম, গেস্ট আইডি নতুন খুলেছি, সে খুলে আসলো। এখন আমার ইউআইডি সার্চ দিয়ে আমার আইডি দেখতে হবে সেখানে আছে কি। আমার আইডি সার্চ দিলাম, সার্চ দেওয়ার পর আমার আইডির ভিতর ঢুকে যাওয়ার সাথে সাথে দেখি যে ফিলিস্তিনের পতাকা আমার বায়ুতে। এটা কেমনে সম্ভব, ফিলিস্তিনের পতাকা আমার বায়ুতে। ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবা না কিন্তু গাইজ তোমরা সবাই।